চুরি করতে এসে অসুস্থ হয়ে পড়ল চোর। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত পাঠকবাগান মেইন রোডে। জানা যাচ্ছে, ওই এলাকার একটি মন্দিরে দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি ঢুকে পড়ে। মন্দির থেকে বেরিয়ে যাওয়ার সময় এলাকার মানুষ তাদেরকে ধরে ফেলে। তাদের হাতের বস্তাটি পরীক্ষা করে দেখা যায়, তার মধ্যে মন্দিরের একটি গ্যাসের ওভেন ও অন্যান্য জিনিসপত্র ছিল। সাথে সাথেই সেখান থেকে চম্পট দেয় একজন চোর। অন্যজন সাথে সাথেই অসুস্থ হয়ে পড়ে জানা যাচ্ছে। কেউ কেউ বলে উঠলেন মৃগী রোগ আছে, আবার কেউ বললেন অসুস্থ হয়ে পড়েছে চোর। সাথে সাথেই খবর দেওয়া হয় চুঁচুড়া থানার পুলিশকে। চুঁচুড়া থানার পুলিশ এসে অসুস্থ চোরকে উদ্ধার করে চুঁচুড়া হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করে থানায় নিয়ে যাওয়া হয়। এখন জানার বিষয় একটাই, চোর কি সত্যিই অসুস্থ হয়েছিল, নাকি পুলিশ ও জনগণের ভয় অসুস্থ নাটক করছিল?
হ্যাঁ, কি হয়েছিল এখানে ঘটনাটা?
এইখানটি ওই কাগজ করে এরা আমরা কাউকেই চিনি না।
হ্যাঁ।
তো ঘটনা হয়েছে কাগজ করে, তো আমি এখানে বসে আছি, তো আমার পাড়ারই এক প্রতিবেশী বললো যে ওখানে দেখো না কে ঢুকেছে। তো ওকে জিজ্ঞেস করা হচ্ছে, ভাই তুমি কী নিয়েছো, তুমি একটা গৃহস্থ বাড়িতে ঢুকলে কেন, ঢোকাটা তোমার উচিত হয়নি। তো যাই হোক, আমরা চিনকাকিতে বার করবে না, চিনকাগজটা বার করে ক্লাবের একটা ওভেন আর একটা পাকা নিয়েছে। এবার আমরা পুলিশকে হ্যান্ড ওভার করেছি, পুলিশ তার মতো কাজ করবে। কিন্তু ওনার যা পরিস্থিতি দেখলাম, মির্গি রোগে আক্রান্ত, তিন চারবার মির্গি হয়েছে। তো আমরা কেউ মারধর করিনি, কারণ মেন তো প্রশাসন আছে, প্রশাসন দেখবে।
কজন ছিল মূলত?
এরা দুজন ছিল।
একজন কি, আর একজন কোথায় গেল?
আর একজন চলে গেল হাঁটতে হাঁটতে। আমরাই ছেড়ে দিয়েছিলাম প্রথমে, যে মির্গি হয়েছে বলে আটকে গেল। আমরা কি করবো? আমার বাড়িতে
এই যে চুরি করতে এসেছিল ক্লাবের, মানে ঠাকুরের জিনিসপত্র?
ঠাকুরের, হ্যাঁ, আমাদের নিরামিষ ঠাকুরের সমস্ত বাসন কাসন আছে।
আচ্ছা।
তা সেই বাসনটার মধ্যে ওভেনটা আর পাকাটা নিয়েছে। বড় বড় যেহেতু বাসন, ও নিতে সাহস পাইনি, কারণ বড় বাসন নিতে বড় জায়গা লাগবে। এই হচ্ছে কথা।
কি মনে হচ্ছে, এরা কি চুরির উদ্দেশ্যেই এসেছিল মনে হচ্ছে?
মনে তো তাই হয়, নাহলে ওভেনটা নেবে কেন বলো? এরা এইটুকু বুঝতে পারে নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত, নেশার ঘোরে এইসব করছে, আমার যেটুকু মনে হয়।
কি নাম আপনার?
আমার নাম রতন।